Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ একটি বিষয়ের প্রতি হঠাৎই আমার নজর পড়ে গেল। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে রেল মন্ত্রকের কাছে দাবি করা হয়েছে মেট্রো রেলের একটি স্টেশনের নাম গনি খান চৌধুরীর নামে করার জন্য। আমরা বিস্মিত এবং অবাক হচ্ছি এটা ভেবে, বরুণ সেন গুপ্তের নামে স্টেশন হতে পারে, উত্তম কুমারের নামে স্টেশন হতে পারে, নেতাজি নামে স্টেশন হতে পারে, অথচ বরকত গনি খান চৌধুরীর নামে স্টেশন নেই কেন? প্রশ্ন এখানে যে তিনি একজন জাতীয়তাবাদী কংগ্রেস নেতা ছিলেন, আপাদমস্তক ধর্মনিরপেক্ষ, তথাকথিত ধর্মনিরপেক্ষ নয়, ধর্মনিরপেক্ষ ব্যক্তি হিসাবে গনি খান চৌধুরীর কাছাকাছি এই ভারত, এই বাংলায় কেউ আছে কিনা সেটা যথেষ্ট গবেষণার বিষয় এই মুহূর্তে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটা সময় উনি রেলমন্ত্রী ছিলেন। এই যে যে নাম উত্তম উত্তম কুমার দিন একটা, বাঘা যতীন দিন একটা, এই উত্তম কুমার দিন, নেতাজি দেন, তারপরে কবি নজরুল, তারপরে বরুণ সেনগুপ্ত, এই যে নামগুলো এসেছে না, এই নামগুলোর জন্মদাতা হচ্ছে মমতা ব্যানার্জি। অথচ মমতা বন্দ্যোপাধ্যায় এক সময় তিনি নিজেকে নিজের রাজনীতিক গুরু হিসাবে গনি খান চৌধুরীকে ব্যবহার করতেন, যখন বিরোধী দলের নেতা ছিলেন, যখন কংগ্রেসের নেতা ছিলেন। এমনকি যখন মালদায় প্রচারে যেতেন তৃণমূল নেত্রী হিসাবে, তখন তিনি একটা কথাই বলতেন যে গনি খানের যে উন্নয়নমুখী কর্মকাণ্ড, আবুল আতাওয়াল গনি খান চৌধুরীর সেই উন্নয়নমূলক কর্মকাণ্ডকে বাস্তবায়ন করতে হলে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে, এটা বলতেন। অর্থাৎ গনি খানের গনি খান একজন রূপকার, গনি খান একজন উন্নয়নের রূপকার, গনি খান একজন সত্যিকার অর্থে কেন্দ্রের মন্ত্রী হিসাবে সফলতম ব্যক্তি। সেটা এই রাজ্যে কোনো ডান বাম কোনো নেতাই অস্বীকার করতে পারবেন না। তাহলে প্রশ্ন, গনি খান ব্রাত্য কেন? বরুণ সেনগুপ্ত সাংবাদিক হিসাবে বিখ্যাত হতে পারেন, তিনি একজন স্বনামধন্য সাংবাদিক, জরুরি অবস্থার সময় জেলে গেছেন, গনি খান চৌধুরী ভারতবর্ষের মধ্যে প্রথম মেট্রো রেল, পাতাল রেল বলে যে কিছু হতে পারে সেটা গনি খান চৌধুরী সেই কনসেপ্টটা তৈরি করেছিলেন। পাতাল রেল বলে কিছু হয় সেটাও তৈরি করেছে, সেই কনসেপ্টটা এনেছিলেন গনি খান চৌধুরী। এবং কলকাতার বুকেই যে পাতাল রেল আমরা দেখছি দমদম থেকে টালিগঞ্জ, এই পাতাল রেলের জন্মদাতা ছিলেন গনি খান চৌধুরী। অথচ সেই গনি খান চৌধুরীর নামে একটা স্টেশনের নাম করতে ধর তথাকথিত ধর্মনিরপেক্ষতার ধ্বজাধারী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি কেন ছিল, সে প্রশ্নটা আজ আমরা ছুড়ে দিলাম। যদিও এতদিন পরে কংগ্রেস অনেক আগেই দাবি করতে পারত, কংগ্রেস দাবি করেনি। এতদিন পরে কংগ্রেস যে দাবিটা করেছে সেটা নিঃসন্দেহে কংগ্রেসের একটা বড় দাবি বলে আমরা মনে করছি। কংগ্রেসের পক্ষ থেকে গনি খান চৌধুরীর নামে স্টেশনের নাম করার জন্য যে দাবি তারা জানিয়েছে, তার ভাইপো অর্থাৎ ঈশা খান চৌধুরী, ঈশা খান চৌধুরী যে দাবিটা করেছেন নিঃসন্দেহে সে দাবিতে আমরা সহমত পোষণ করছি। কিন্তু মুশকিলটা হচ্ছে কেন এতদিন হয়নি সেটা প্রশ্ন। গনি খান চৌধুরী একটা নাম, একটা প্রতিষ্ঠান। বরকত গনি খান চৌধুরী পশ্চিম বাংলার ইতিহাসে, বিভক্ত বাংলার ইতিহাসে যে কয়েকজনের নাম যদি আমরা করতে পারি, বিধান রায় আমরা যদি করতে পারি বাংলার রূপকার হিসাবে বিধান রায়ের নাম, তাহলে অবশ্যই গনি খান চৌধুরীর নামটাও নিতে হবে। বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী হিসাবে, রাজ্যের সিদ্ধার্থ শঙ্করের মন্ত্রিসভার সদস্য হিসাবে, বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী হিসাবে তার যে কাজকর্ম, আজকে যে আমরা গ্রামীণ বিদ্যুৎ প্রকল্পগুলো দেখতে পাচ্ছি গ্রামে গ্রামে, এই চিন্তা ভাবনা ছিল বরকত গনি খান চৌধুরীর। বরকত গনি খান চৌধুরীকে আমরা অগ্রাহ্য করছি। আমরা এতটাই কৃতজ্ঞ কৃতজ্ঞ জাতি, বাঙালি জাতি, বাঙালি জাতি ভুলে গেছি বরকত গনি খান চৌধুরীকে। আমরা একটা বান আজকে আমি এই প্রথম দেখলাম অনেক দিন পর কংগ্রেসের পক্ষ থেকে এই দাবি জানানো হয়েছে। বলা হচ্ছে মালদা জেলা যুব কংগ্রেসের সভাপতি সরোয়ার জাহান মেট্রো রেল কর্পোরেশনের লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টরের উদ্দেশ্যে চিঠি লিখে আবেদন করেছেন যে অবিলম্বে একটি ভারতবর্ষের মেট্রো রেলের ইতিহাসে উল্লেখ, মেট্রো রেলের ইতিহাসে কলকাতায় প্রথম শহর হিসাবে পথ দেখিয়েছিল কলকাতা। আর এই অভাবনীয় পদক্ষেপের নেপথ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তৎকালীন রেলমন্ত্রী গনি খান চৌধুরী। উনিশশো আশির দশকে যে প্রত্যুৎপন্ন পণ্যমতিত্ব, দৃঢ় অবস্থান এবং টেকনিক্যাল যুক্তির মাধ্যমে তিনি সংসদে জোরালোভাবে কলকাতাকে দেশের প্রথম মেট্রো শহর হিসাবে প্রতিষ্ঠা করেন, যখন দক্ষিণ ভারতের শহরগুলোকে বিকল্প হিসাবে ভাবা হচ্ছিল।
যখন দক্ষিণ ভারত ভাবছিল যে সেখানে শহরে করা যায়, তিনি নিজের বাংলাকে ভালোবেসে বাংলাতে তিনি করেছিলেন। চিঠিতে আরও বলা হয়েছে, এত বড় অবদান সত্ত্বেও এখনও পর্যন্ত মেট্রোর কোনো স্টেশন তার নামে হয়নি। সেই কারণে যে কোনো গুরুত্বপূর্ণ স্টেশন যেমন Esplanade, Park Street, Park Street, Sealdah নির্মীয়মান কোন নতুন স্টেশনে তার নাম করার আবেদন জানানো হয়েছে। এই দাবি বাস্তবায়িত হলে যেমন ইতিহাসের প্রতি শ্রদ্ধা জানানো হবে, অন্যদিকে নতুন প্রজন্মে জানবে এই প্রয়াত নেতার অবদানের কথা। এছাড়াও রাজনীতিতে দূরদৃষ্টি গুরুত্ব আরও একবার প্রকাশ্যে আসবে। উনিশশো আশি সালে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ক্ষমতায় আসার পর গনি খান চৌধুরীকে রেলমন্ত্রীর দায়িত্ব দেন। সেই সময় ভারতীয় রেলের তরফে পশ্চিমবঙ্গে বহু উন্নয়নমূলক কাজ হয়েছিল বলে দাবি করেছে কংগ্রেস। যদি সত্যি কথাই দাবি, সেই সময় কলকাতা মেট্রো রেল চলাচলের সূচনা হয়েছিল, সেই কারণে এমন দাবি করা হয়েছে কংগ্রেসের পক্ষ থেকে। মালদা লোকসভার তিনি মালদা থেকে জয়ী হতেন, মালদা লোকসভা কেন্দ্রের তিনি এমপি ছিলেন। তখন অবিভক্ত মালদা লোকসভা ছিল, উত্তর দক্ষিণ ছিল না। তো এই প্রসঙ্গে একটা কথা, শুধু এটা নয়, গনি খান চৌধুরীর আমলে রেল বোর্ডের চেয়ারম্যান হয়েছিলেন বাঙালি। তিনি এতটাই বাঙালি জাতিবাদ, জাতীয়তাবাদকে তিনি গুরুত্ব দিয়েছিলেন, বাঙালিদের গুরুত্ব দিয়েছিলেন। তারপরেও আমাদের লজ্জা হয়, আমাদের আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। আমরা নানা উপচারে, আমাদের মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন তিনি তো করতেই পারতেন একটা একটা স্টেশনের নাম বরকত গনি খান চৌধুরীর নামে, কেন করলেন না? মুসলমান বলে, গনি খান চৌধুরী মুসলমান বলে। গনি খান চৌধুরী এই রাজ্যের জন্য যে অবদান রেখে গেছেন, যে দপ্তরের মন্ত্রী ছিলেন, বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী তিনি সফল সফলতা অর্জন করেছেন, কয়লা দপ্তরের মন্ত্রী তিনি সফলতা অর্জন করেছেন, তিনি রেল দপ্তরের মন্ত্রী হিসাবে বাংলাকে অল্প দিন ছিলেন, বেশি দিন তিনি ছিলেন না রেল দপ্তরে। এই অল্প দিনের মধ্যে তিনি বাংলাকে যা দিয়ে গেছেন, ওই অনেক পাতি নেতারা তা দিতে পারেননি। ইতিহাসকে মনে রাখুন, ইতিহাসকে স্মরণ করুন। বরকত গনি খান চৌধুরীর নামে এখনও পর্যন্ত কোনো মেট্রো রেলের স্টেশনের নাম কেন হলো না, সে জবাবদিহি বাংলার মানুষ একদিন চাইবে। এবং শুধু তাই নয়, বাংলা এখনও সময় আছে, বাঙালিদের এখনও সময় আছে এই দাবিতে সোচ্চার হওয়া, এবং এই দাবিতে সোচ্চার হয়ে একটা স্টেশনের নাম যদি বরকত গনি খান চৌধুরীর নামে করে দেওয়া হয়, তাতে বাঙালি যে কৃতজ্ঞ কৃতজ্ঞ জাতি সেটা প্রমাণিত হবে, বাঙালি যে উন্নয়নের দিশারিকে মনে রাখে সেটা প্রমাণিত হবে। এটা মাথায় রাখবেন। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।